School of Journalism এবং যারা প্রাচ্য নিউজকে ফলো করেন তাদের মধ্যে অনেকেই বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা বিষয়ে পড়াশোনা করছেন, অনেকেই ওয়ার্কিং জার্নালিস্ট আছেন যারা অলরেডি তাদের পদচিহ্ন রেখেছেন মিডিয়া জগতে। তাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলি। আর যারা পলিসি মেকার আছেন তারাও আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছেন, আমার পরিচিত মুরব্বীজন যাদের কাছে আমি সাংবাদিকতার তালিম পেয়েছি একেবারে প্র্যাকটিক্যাল জার্নালিজম করতে গিয়ে, আমার টিচাররাও আছেন। সবাইকে নিয়েই একটা কথা বলি। একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, সেই ভিডিও ক্লিপটা ঘুরতে ঘুরতে আসলো আমার কাছে। আমি দেখলাম একজন সাংবাদিক, সম্ভবত গ্লোবাল টেলিভিশনের, গ্লোবাল টেলিভিশন, গ্লোবাল, তো তিনি উচ্চারণ করছেন গ্লোবাল, আবার তিনি উচ্চারণ করছেন, সেই সাংবাদিক ভাই বলছেন যে টেরেন টেরেন। এতে করে ওবায়দুল কাদের সাহেব, জনাব ওবায়দুল কাদের, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি বিস্মিত হয়েছেন এবং তিনি এবং তার যারা সহকর্মী ছিলেন, রাজনৈতিক সহকর্মী বৃন্দ, তারা সবাই হু হু করে হেসে উঠেছেন। এখন এই বিষয়ে আমি কথা বলতে আসলাম এই কারণে যে এখন শুধুমাত্র যে টেলিভিশন জার্নালিজম, ব্রডকাস্ট জার্নালিজম করতে গেলেই আপনার মোটামুটি চলনসই শুদ্ধ উচ্চারণের একটা দক্ষতা থাকতে হবে তা নয়। আপনি এখন যদি, এখন না, বহু আগে থেকেই, গত কয়েক বছর ধরে আমরা যে সাংবাদিকতা দেখছি, মাল্টিমিডিয়া জার্নালিজম, আমার multi skilled journalism, one man army হতে হয় সবাইকে, স্ক্রিপ্ট লেখা, ভয়েস, কণ্ঠ দেওয়া নিজে নিজে, প্যাকেজ বানানো, এমনকি নিউজ প্রেজেন্টেশন পর্যন্ত একজন রিপোর্টারকে করতে হচ্ছে। ফলে অনেক আগে যেমন ছিল যে শুধুমাত্র লিখতে পারলেই হয়ে যাচ্ছে তা না, এখন কথাও বলতে হয়, প্রচুর কথা বলতে হয়। প্রশ্ন করতে গিয়ে যদি আপনি বা কথা বলতে গিয়ে যদি আপনার উচ্চারণ এমন হয় যে টেরেন মানে ট্রেন বোঝাচ্ছে, ট্রেন বোঝাতে গিয়ে যে ট্রেনে যে অগ্নি সংযোগ হয়েছে সেটি বোঝাতে গিয়ে সেই সাংবাদিক ভাই বলছেন টেরেন, এবং তার পরিচয় জানতে চাওয়ার পরে তিনি বলছেন গোলোবাল। তো আমি ফাঁকি দিয়ে বলি, আমি কিন্তু উচ্চারণের এক্সপার্ট না, বিশেষজ্ঞ নই, আমার উচ্চারণে অনেক সমস্যা আছে। তাই বলে আমি ট্রেন কে টেরেন বলবো না, গ্লোবালকে আমি গোলোবাল বলবো না। আরেকটা ভুল আমরা অনেক সময় করি, আমরা বলি সোশ্যাল, আসলে এটা সোশ্যাল হবে না, হবে সোশ্যাল। তো আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমার মধ্যেই এবং আমার সাংবাদিকতার বহুদিনের অভিজ্ঞতা রিপোর্টিংয়ের, আমার উচ্চারণে অনেক সমস্যা। আমাকে টেলিভিশন সাংবাদিকতায় নিবে না, নেওয়ার কথা না, আমি ফেল করব পরীক্ষায় যদি আমার উচ্চারণের পরীক্ষা নেওয়া হয়। আমি আরেকজনের সমালোচনা করছি, তার মানে তার অবস্থান কত খারাপ। তো এই দিকটা আমরা যারা সাংবাদিকতায় পড়াশোনা করি, আমরা যারা সাংবাদিকতা করতে ইচ্ছুক, আমরা এটা শুধু সাংবাদিকতার বিষয় না, একজন সচিব বা একজন রাজনীতিবিদ তিনিও যখন উদ্ভট উচ্চারণে কথা বলেন তখন আমাদের কাছে সেটা ভালো লাগে না। বিশেষ করে যারা সাংবাদিকতায় আসতে চান, সাংবাদিকতা করছেন, তাদের মধ্যে এক ধরনের লার্নিং একটা কী বলে তৃষ্ণা, একটা পিপাসা থাকতে হবে যে আমার আঞ্চলিক সমস্যা আছে, আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমার আঞ্চলিক সমস্যা আছে, সেই সমস্যাটা আমি কিভাবে কাটিয়ে উঠে মোটামুটি একটা স্ট্যান্ডার্ডে পৌঁছাতে পারি, তার একটা চর্চা নিজের মধ্যে থাকতে হবে। আর যারা চাকরি দিচ্ছেন তারা নিশ্চয়ই একজন সাংবাদিক যিনি সাংবাদিকতার পেশাকে বেছে নিতে চাচ্ছেন বা সাংবাদিকতা ব্রডকাস্ট জার্নালিজম করতে চাচ্ছেন, বা অনলাইন নিউজ পেপার হোক বা প্রিন্ট নিউজ পেপার হোক, আমি তো বললাম যে এখন সব দক্ষতা একজনের ভেতরে থাকতে হয়। ফলে আপনারা যখন নিয়োগ দিচ্ছেন তখন কি তাকে কোনো ধরনের ডেমনস্ট্রেশন, মানে ডেমো দেওয়া, বলা যে ঠিক আছে তুমি তাহলে একটা পিটিসি দাও, তোমার হচ্ছে এই হচ্ছে বিষয়, বা তুমি একটা প্রশ্ন করো, মনে করো যে তুমি মাননীয় বা আপনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রশ্ন করতে চাচ্ছেন, তাহলে আপনি কিভাবে প্রশ্ন করবেন? একটা কাল্পনিক প্রেস কনফারেন্স করে কিন্তু আমরা একজন নবীন সাংবাদিক তার যে সম্ভাবনা কিংবা তার যে সমস্যা, তার যে উচ্চারণের সমস্যা, এটা আমাদের সবার জন্য, আমি সহ, এটা আমাদের সবার জন্য এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। কারণ আমরা গ্রাম থেকে আসি, গ্রামের স্কুলে আমি অন্তত দেখিনি যে কখনো কোনো শিক্ষক এসে আমাদেরকে উচ্চারণ নিয়ে কথা বলছেন, বাংলা হোক ইংরেজি হোক বা ইভেন পুরো এলাকাতেই উচ্চারণ নিয়ে তেমন কোনো ধরনের শিক্ষক বা কোনো চর্চা এগুলো আমরা পাইনি কখনো। ফলে এই প্রসেস, এই প্রক্রিয়া, এই পথ বেয়ে আমরা সবাই ঢাকায় আসি, এসে আমরা অনেকে আবার আগে থেকে প্রিভিলেজড, সুবিধা প্রাপ্ত, কেমন যাদের বাড়ি রাজশাহী, যাদের বাড়ি নাটোর, যাদের বাড়ি নদিয়া, কুষ্টিয়া, যশোর, খুলনা, তারা অনেক সময় দেখেছি আগে থেকেই এক ধরনের একটা প্রিভিলেজ ন্যাচারালি তারা পান। কিন্তু আমাদের বাড়ি, যাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, যাদের বাড়ি বরিশাল, বৃহৎ যে বরিশাল অঞ্চল বা বৃহৎ ময়মনসিংহ অঞ্চল বা বৃহত্তর কুমিল্লা অঞ্চল বা নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চল, চিটাগং, সিলেট, তাদের মধ্যে কিন্তু এক ধরনের আঞ্চলিকতার ছাপ বা প্রভাব প্রকট থাকে। ফলে আমরা যারা ব্রডকাস্ট জার্নালিজমে আসতে চাই, আমরা যারা মাল্টিমিডিয়া জার্নালিজম করতে চাই, আমরা যারা নিজেদেরকে যোগ্য, দক্ষ, স্মার্ট হিসেবে তুলে ধরতে চাই সবার সামনে, তাদের কিন্তু অনেক বেশি সতর্ক হতে হবে। কারণ ইতোমধ্যেই আমাদের সব কিছু তৈরি হয়ে আছে। আমরা অনেকটা সেই সিমেন্টের মতো শক্ত, যেই সিমেন্টটা শক্ত হয়ে গেছে তাকে নতুন করে আর শেপ দেওয়া সম্ভব না। কিন্তু এই চেষ্টা, এই প্রয়াসটা আমাদের ভেতর থেকে আসতে হবে যে এই বয়সে প্রতিনিয়ত ইমপ্রুভমেন্টের মধ্য দিয়ে যাওয়া, প্রতিনিয়ত লার্নিং, ন্যাচারাল লার্নিংয়ের মধ্য দিয়ে যাওয়া। এই যে একজন রাজনীতিবিদ সাংবাদিক নিয়ে মশকরা করতে পারলেন, সুযোগ পেলেন, তাতে কি হলো? আমাদের পুরো সাংবাদিক কমিউনিটির একটা লজ্জা হলো, সাংবাদিকদের সম্পর্কে একটা নেগেটিভ। এর আগে আরেকটা টিভি চ্যানেলের আমি দেখেছিলাম, একটা টিভি চ্যানেলের একজন টিভি চ্যানেলের সাংবাদিক, তিনি সম্ভবত ইংল্যান্ডের যে ক্রিকেটার আছেন মঈন আলীকে প্রশ্ন করছিলেন। মঈন আলী প্রশ্নের কিছুই বুঝতে পারছিলেন না এবং প্রচুর পরিমাণ ট্রলের শিকার হয়েছিলেন সেই সাংবাদিক। ফলে আমরা যদি প্রত্যেক দিন অন্তত নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে বা এই কথা রেকর্ড করে আমরা যদি শুনি, তাহলে কিন্তু আমাদের যে ভুল ত্রুটি আছে, আমরা ভুলের ঊর্ধ্বে না, কেউ ত্রুটির ঊর্ধ্বে না, ভুল হবেই। আমার এমন সব ভুল হয়, আমি এমন লজ্জা পাই, নিজের কাছে তো পাই, মানুষের কাছেও পাই, স্টুডেন্টদের কাছেও পাই, কিন্তু এরপরেও কিন্তু আমি বেহায়ার মতো এক ধরনের ন্যাচারাল লার্নিংয়ের মধ্য দিয়ে আমি যাই। ন্যাচারাল লার্নিং, প্রত্যেক দিন নিজেকে কিছু না কিছু দিতে হয়, নিজের মধ্যে শুনতে হয়। এই লিসেনিং, লিসেনিং, আল্লাহ তাআলা কান দিয়েছেন শোনার জন্য, আমরা লিসেনিং, আমরা যদি লিসেনিং শুনতে শুনতে শ্রবণ প্রক্রিয়া, একজন সাংবাদিক, আমাদের অনেক স্মার্ট সাংবাদিক ভাইয়েরা আছেন, অনেক স্মার্ট, বিবিসিতে যদি আমরা শুনি বা এনটিভিতে আমরা অনেককে দেখি, আরটিভিতে আমরা অনেককে দেখি, চ্যানেল আইতে দেখি অনেকেই <coughs> খুবই, অনেকে আছেন খুবই, যেমন আমি যার ভক্ত একজন সাংবাদিকের নাম বলি, ভাইয়ের সাথে আমার আজ পর্যন্ত দেখা হয়নি, কিন্তু সৌভাগ্যবশত আমি তার সাথে ফেসবুকে আছি, রুমি নোমান ভাই, ওনার যে ভয়েস, যে কোয়ালিটি, হ্যাঁ, পুরা পৃথিবীতে ওনার কণ্ঠটা শুনলেই আমরা বুঝতে পারি তিনি কথা বলছেন। আবার মাহফুজ মিশু ভাই আছেন যমুনা টিভিতে, বা মহসিনুল হাকিম আছেন যমুনা টিভিতে, এরকম আরও অনেক খুবই দক্ষ, স্মার্ট, সুন্দর, হ্যান্ডসাম সাংবাদিক, শুদ্ধ উচ্চারণ করেন, বলিষ্ঠ। আমেরিকায় চলে গেছেন আমাদের কয়েকজন সাংবাদিক ভাই, যারা প্রতিদিনই আমাদের সরকার, বাংলাদেশের সরকারের বিরুদ্ধে কথা বলেন, তাদের মধ্যে একজন খুবই স্মার্ট সাংবাদিক আছেন। এই আমরা দেখেছি যে এনটিভিতে ছিলেন সম্ভবত আশরাফ ভাই, তারপরে আমাদের এখন যারা এমআরডিআই করেন আহরার হুসাইন, বিবিসি, তারপরে এই বদরুদ্দোজা বাবু ভাই, এরকম অনেক কোয়ালিফাইড জার্নালিস্ট আছেন। আমরা যদি তাদেরকে ফলো করি, তাদেরকে অনুসরণ করি, তাহলে কিন্তু অন্তত বাংলার মোটামুটি মান আমরা বজায় রাখতে পারি। ফলে আমরা কিন্তু তখন আর ওই ট্রেনকে টেরেন বলবো না, আর গ্লোবালকে আমরা গোলোবাল বলবো না। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আর স্টুডেন্ট যারা, তাদের দায়িত্ব সবচেয়ে বেশি, তাদের দায়িত্ব সবচেয়ে বেশি। এবং দয়া করে আমাকে কেউ অনুকরণ করবেন না। আমাকে অনুকরণ করলে সেটা আমার মতোই আপনি দুর্বল একজন মানুষ হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।